ব্যাট হাতে তিনি রেকর্ড গড়বেন, এ আর এমন কি। কত দ্রুত মাইলফলকে পৌঁছে যেতে পারছেন বিরাট কোহলির জন্য এখন দেখার বিষয় হয়ে গেছে এটি। পাকিস্তানের বিপক্ষে একটি মাইলফলক ছুঁয়ে এগিয়ে থাকায়ও প্রথম হলেন তিনি। একটি রেকর্ড গড়লেন ফিল্ডিংয়েও। পাকিস্তানের বিপক্ষে চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচটি যখন খেলতে নামেন, তার নামের পাশে 13,985 রান। এই ম্যাচে 15 রান করতেই ওয়ানডেতে 14,000 রান করা দ্রুততম ব্যাটসম্যান হয়ে গেছেন কোহলি। এতদিন এই রেকর্ডটা ছিল এমন একজনের দখলে যার সঙ্গে তুলনা করা হয় কোহলির। 350 ইনিংসে ওয়ানডেতে 14,000 রান করেছিলেন সচিন টেন্ডুলকার। তাদের দুজনের বাইরে এই সংস্করণে 14,000 রানই অবশ্য আছে একজনের। শ্রীলঙ্কার কুমার সাঙ্গাকারা 378 ইনিংস খেলে এই মাইলফলক ছুঁয়েছিলেন। এই ম্যাচেই একটি ভারতীয় রেকর্ডও গড়েছেন কোহলি, সেটি অবশ্য ব্যাটিংয়ে নয়। ওয়ানডেতে এখন ভারতের হয়ে সবচেয়ে বেশি ক্যাচ নেওয়ার রেকর্ডটিও কোহলির দখলে। পাকিস্তানের বিপক্ষে ম্যাচের আগে মোহাম্মদ আজহারউদ্দিনের সমান 156টি ক্যাচ ছিল তার। কুলদীপ যাদবের বলে নাসিম শাহর ক্যাচ নিয়ে আজহারউদ্দিনকে ছাড়িয়ে যান বিরাট কোহলি। পরে খুশদিল শাহর ক্যাচ নিয়ে 299 ওয়ানডেতে ক্যাচ ধরার সংখ্যাটাকে 158-তে নিয়ে যান কোহলি। আন্তর্জাতিক ওয়ানডেতে কোহলির চেয়ে বেশি ক্যাচ নিয়েছেন আর দুজন। 375 ওয়ানডেতে অস্ট্রেলিয়ার রিকি পন্টিং 160টি ক্যাচ নিয়েছেন ও 448 ম্যাচে মাহেলা জয়াবর্ধন নিয়েছেন 218টি ক্যাচ।